আজকের রেসিপির জন্য কিন্তু সিমটা আমি গোটা গোটা রাখবো। এবারে দেখুন সিমের মধ্যে যে সুতোটা ছিল সেটা কিন্তু আমি বের করে দিয়েছি। আর এইভাবে একটুখানি ফাটিয়ে নেব, এতে করে মশলাটা খুব সহজে সিমের মধ্যে চলে যাবে। দেখুন। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বাদাম আর সিম দিয়ে মুখে লেগে থাকার মতো একেবারে নতুন স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন 200 গ্রাম পরিমাণে কচি টাইপের সিম নিয়েছি। আর এই সিমটা কিন্তু বেশ আগে থেকে আমি ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন এক মুঠো পরিমাণে চীনা বাদাম নিয়েছি। সিমের পরিমাণ বাড়িয়ে দিলে বাদামের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। সিমের এই রেসিপি বানাতে গেলে বন্ধুরা অবশ্যই কিন্তু সিমটা কচি টাইপের নিতে হবে, তবে কিন্তু রেসিপিটা পারফেক্টভাবে তৈরি হবে। সিমের মধ্যে যে সুতোটা থাকে সেটা কিন্তু এইভাবে বের করে দিতে হবে। সুতো থাকলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। এই সুতোটা দেখুন একেবারে শক্ত, রান্নার পরে কিন্তু একদমই সেদ্ধ হয় না, সেই জন্য বাদ দিতে হবে। আজকের রেসিপির জন্য কিন্তু সিমটা আমি গোটা গোটা রাখবো। আর এইভাবে একটুখানি ফাটিয়ে নেব, এতে করে মশলাটা খুব সহজে সিমের মধ্যে চলে যাবে। দেখুন অনেক সময় সিমের মধ্যে কিন্তু পোকা থাকে, আর এই সিমের পোকা বের করার একটাই কৌশল বন্ধুরা, আলোর দিকে সিমটা ধরবেন, পোকা থাকলে কিন্তু খুব সহজেই দেখা যাবে। পোকা থাকলে কেটে নিতে পারেন কিংবা সিমটা গোটা বাদ দিতে পারেন। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না সিমের এই রেসিপিটা আমি কিভাবে বানালাম। আর বন্ধুরা এইভাবে সিমের মধ্যে যে সুতোটা আছে আমি বের করে দেব। এখানে দেখুন বন্ধুরা একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 7 কোয়া রসুন, দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, একটা শুকো লঙ্কা, দিয়ে দেবো বাদাম। শুকনো কড়াতে নাড়াচাড়া করে বেশ করে ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা যদি সামান্য ভালো লাগে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দেখানোর অনুরোধ রইল। বাদামটা কিন্তু বেশ করে ভেজে নিয়েছি, এবার এগুলো আমি তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। এই গরম কড়ার মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা কড়ার চারিদিকে বেশ করে লাগিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো শিম। শিমটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো কয়েক দানা চিনি।
আর বন্ধুরা, এই রেসিপি বানাতে গেলে অবশ্যই একটু কচি টাইপের সিম নেবেন, তাহলে কিন্তু রেসিপিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর গ্যাসটা এই সময় একদম লোতে রাখবো। খুব ঝটপট কিন্তু সিমটা নরম হয়ে যাবে। ঢাকনাটা তুলে নেব। মাঝে মাঝে ঢাকনা তুলে কিন্তু সিমটা একটু নাড়াচাড়া করে নিতে হবে, এতে সিমটা কিন্তু সমানভাবে সিদ্ধ হবে। আবারও ঢেকে দেব। এখানে দেখুন বন্ধুরা, একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ভাজা লঙ্কা, দিয়ে দেবো রসুন। বাদামগুলো দেখুন বন্ধুরা খোসা ছাড়িয়ে নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে শুকনো ঘুরিয়ে নেব। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণে জল দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখুন বন্ধুরা, পেস্ট একেবারে রেডি করে নিয়েছি, আর পেস্টটা কিন্তু একদম মিহি করে বানাতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, সিমটা কিন্তু আমি 100% করে ভেজে নিয়েছি। এবার এই সিমগুলো আমি তুলে নেব। আর অবশ্যই কিন্তু 100% করে সিমটা ভেজে নিতে হবে। এই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দেব। আর বন্ধুরা, একঘেয়েমি সিমের রেসিপি যদি না ভালো লাগে তো এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে একেবারে ছোট টাইপের একটা পেঁয়াজ ব্যবহার করেছি। আর বন্ধুরা, সিমের পরিমাণ অনুযায়ী কিন্তু পেঁয়াজটা ব্যবহার করতে হবে। আর বন্ধুরা, এখানে পেঁয়াজটা আমি মুচমুচে করে ভাজা করে নেব। আর বন্ধুরা, আমি সবসময় ঘরোয়া উপকরণ দিয়ে রেসিপি শেয়ার করি, রেসিপিগুলো খেতে কিন্তু অসাধারণ হয়। যদি ভালো লাগে তো একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটা কিন্তু আমি ভেরেস্তা বানিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। একটু তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। এবার এই তেলের মধ্যে হাফ চামচ পরিমাণে কালো জিরে দিয়ে দেব। এবার এর মধ্যে বাদামের পেস্ট দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দেবো কয়েক দানা চিনি, দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে আমি শুকো লঙ্কা, কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, সেই জন্য আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। আরও একটু নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। মিক্সিং বোল ধোয়া অল্প একটু জল দিয়ে দেব। আরও একটু কষিয়ে নেব। মশলা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন দেখুন তেলটাও বেশ ছেড়ে দিয়েছে। এইভাবে কিন্তু মশলাটা কষিয়ে রান্না করতে হবে, তবে কিন্তু সিমের এই রেসিপিটা খেতে অসাধারণ হবে। এবারে গ্রেভির জন্য এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি পরিমাণে জল। সিমের এই রেসিপিটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু মাখা মাখা করে বানাতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে।
এই সময় অবশ্যই লবণটা আপনারা চেক করে নেবেন। গ্রেভিটা কিন্তু বেশ ফুটে গেছে। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা 4টে ভাগে ভাগ করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা শিমগুলো দিয়ে দেব। শিম দেওয়ার পরে কিন্তু 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নেব। সিমের অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়েছেন, রেসিপিটা যদি ভালো লাগে তো একবার এইভাবে বানানোর অনুরোধ করছি। সিম আর বাদাম দিয়ে রান্নাটা কিন্তু বন্ধুরা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখুন ঘনত্ব, গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। প্রথমে যে পেঁয়াজটা আমি ভেজে ভেরেস্তা বানিয়েছিলাম এর মধ্যে আমি দিয়ে দেব, এতে করে খুব সুন্দর একটা কিন্তু ফ্লেভার চলে আসে। আর বন্ধুরা এটা কিন্তু আপনারা চাইলে নিরামিষভাবেও বানাতে পারেন। ভেরেস্তা দিয়েছি, ভালো করে মিশিয়ে আমি গ্যাস রেটটা বন্ধ করে দেব। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপর নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে মুখে লেগে থাকার মতো বাদাম দিয়ে সিমের রেসিপি পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি বন্ধুরা। আর আজকের এই রেসিপিটা কিন্তু গরম ভাতে পরিবেশন করব। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে তো এইভাবে বানানোর অনুরোধ রইল।